ভালোবাসা যদি থাকে, সে যে কোনো কাজ করে জয়ী হবেই হবে, এটা আমার আত্মবিশ্বাস। ক্যারাটে শিখতে যাচ্ছি নিজের আত্মরক্ষার জন্য, নিজেকে স্বাবলম্বী করার জন্য। এই বয়সেও নিজেকেও স্বাবলম্বী মনে হয় যে আর একটু যদি হতে পারি, বা আমাকে দেখে আরো কিছু মহিলা যদি হতে পারে, ভীষণ ভালো হয়।
তোমার বয়স কত?
55।
মানে 55-এ তুমি একটা জাতীয় স্তরের খেলার প্রতিযোগিতায় তুমি প্রতিনিধিত্ব করছো। সত্যি কুর্নিশ জানাতে হবে রূপা শীলকেও, কারণ সে এইভাবে তৈরি করছে মহিলাদেরকে যারা আত্মনির্ভর হতে পারছে এবং তারা নিজেকে নিজে রক্ষা করতে পারছে। শহরের বুকে দাপিয়ে বেড়াচ্ছেন একজন মহিলা। কে সেই? অবশ্যই এক নীল সাদা টোটোয় তার গাছ ভর্তি সেই সবুজের বার্তা নিয়ে তিনি এভাবেই চলেছেন। হ্যাঁ, করোনার সময় থেকে বোধহয় তার পরিচিতিটা আরো বেশি করে সকলের সামনে উঠে এসেছে। ডাক্তার থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রত্যেকেই চেনেন তাকে। হ্যাঁ, আমরা সকলেই তাকে মুনমুনদি বলেই জানি। আর সেই মুনমুনদির সঙ্গে আজ আরো একটি পালক জুড়ে গেল। কি জুড়লো পালক? কেন কথা আসছে তার? সমাজের আরো অন্যান্য মহিলা টোটো চালকের কাছেও একটা অনুপ্রেরণা, কারণ তিনি প্রথম শুরু করেছিলেন শহর শিলিগুড়িতে এইভাবে দাপিয়ে টোটো চালিয়ে নিজের সংসার প্রতিপালন করার পাশাপাশি নিজের যে সত্তা সেটাকে বাঁচিয়ে রাখা। তার এই নিজের সত্তাকে বাঁচিয়ে রাখার যে লড়াই, সেই লড়াইকে কুর্নিশ জানিয়েছে সমাজের সমস্ত স্তরের মানুষেরা। আর তাই তো তার ঝুলিতে আজ ভরে গিয়েছে প্রচুর সম্মান। ঠিক আজ আবার নতুন করে আরো কেন নতুন পালকের কথা বলা হলো, তারও একটি কারণ রয়েছে। একজন মহিলাকে কখনো যে কোনো রকম সমস্যায় হয়তো পড়তে হতে পারে, আর বিশেষ করে এখনকার সময়ে দাঁড়িয়ে যে কোনো মেয়ের বা যে কোনো মহিলার বোধহয় নিজের নিরাপত্তাটা নিজেকেই রাখার একটা গুরু দায়িত্ব পালন করে চলতে হয়। সমাজে সর্বত্র এমন ধরনের কিছু ঘটনা ঘটে চলেছে। আজ অভিভাবকরাও সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েদেরকে পাঠাচ্ছে এমন জায়গায় যেখানে তারা নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারছে, অর্থাৎ নিজের যারা নিরাপত্তা নিজেই তারা রাখতে পারছে। শহরের মুনমুনদিও ঠিক তেমন। আজ বয়স তার বাদ মানেনি, আজ তার বয়সকে বাদ না মেনে সে আজ পৌঁছে গিয়েছে ক্যারাটে একাডেমিতে। হ্যাঁ, ক্যারাটে একাডেমি অবশ্যই চালাচ্ছেন আরো একজন মহিলা, তাকেও কুর্নিশ করতে হয়, রূপা শীল। তার ক্যারাটে একাডেমি অর্থাৎ দার্জিলিং ডিস্ট্রিক্ট ক্যারাটে ইন্টারন্যাশনাল ইন্ডিয়ার পক্ষ থেকে এবারে প্রচুর প্রতিভাবান খেলোয়াড়রা পৌঁছে যাচ্ছে একেবারে জাতীয় স্তরে প্রতিযোগিতায়, আর তার সঙ্গে সামিল হচ্ছেন আমাদের সকলের শহরের প্রিয় দিদি মুনমুনদি। তো আজ আমরা মুনমুনদির ঘরে এসে প্রবেশ করেছি এবং আজ একটু কথা বলবো আমরা মুনমুনদির সঙ্গে। বসো মুনমুনদি। আমরা কথা বলিনি দিদির সঙ্গে যে এটা একটা বড় সুযোগ এবং এই সুযোগে আর কিরকম অনুভূতি মুনমুনদির হচ্ছে সেটাই জানবো। তো প্রথমে এটাই বলবো যে এক তো মহিলা টোটো চালক এবং সমাজের প্রত্যেকটা মানুষ আজ এই কাজটাকে কুর্নিশ করছে, তো তোমার কি মনে হয় যে আজ আবার নতুন করে আরো একটা পালক তোমার নিজের জীবনের সঙ্গে জুড়তে চলেছে, তো কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, অনুভূতিটা ভীষণ ভালো।
হ্যাঁ।
আর এটা আমি মনে করি বয়সটা কোনো সংখ্যা একটা একমাত্র, মনের ইচ্ছা, শক্তি, ভালোবাসা যদি থাকে সে যে কোনো কাজ করে জয়ী হবেই হবে, এটা আমার আত্মবিশ্বাস।
হুম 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 হুম
আজকে যে ক্যারাটেতে আমি এখানটাতে গেছি ক্যারাটে শিখতে, এটা আমি এক বছর হয়ে গেল ক্যারাটে শিখছি।
হুম হুম
এবং আমি শুধু আমি একা না, আমি মনে করি আমি যেমন ক্যারাটে শিখতে যাচ্ছি নিজের আত্মরক্ষার জন্য, নিজেকে স্বাবলম্বী করার জন্য, এই বয়সেও নিজেকেও স্বাবলম্বী মনে হয় যে আর একটু যদি হতে পারি, বা আমাকে দেখে আরও কিছু মহিলা যদি হতে পারে, ভীষণ ভালো হয়।
হুম হুম হুম
আমি কিছু টোটো মহিলাকে নিয়ে আমি রূপাশীল
হুম শিক্ষক। হুম
তারণ্যর এনজিওর ফাউন্ডার যে আছে, যে কর্ণধার রনি রাহা,
হুম রনি। হুম
তাকে চেনা, তার থেকেই কিন্তু আমার রূপাশীলকে চেনা।
হুম
এবার তাদের সহযোগিতায় আজকে আমার এই জায়গাটাতে আমাকে প্রথমে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তাদেরকে আমি বলেছিলাম যে কিছু টোটো মহিলা আছে, আমি আছি, আমরা ক্যারাটে শিখতে চাই তো বিনামূল্যে, তুমি কি শেখাবা?
হুম ধন্যবাদ। হুম হুম
কেননা প্রত্যেকটা মহিলারই ওই আমার মতনই অবস্থা, তা যদি শেখাও বা যদি পয়সা নাও সাময়িক কিছু নিও, অল্প কিছু নিও। তা আমাকে বলেছিল না পয়সা নিব না, তোমরা যে এই বয়সে এসে তোমরা এই কাজ করে তোমরা যে এই মনোভাব, আমি বিনা পয়সা শেখাবো। তখন থেকে শুরু হলো আমাদের প্রশিক্ষণ। আর সুন্দরভাবে শেখায়, নিজে হাতে ধরে শেখায়। ও আমার মেয়ের বয়সী, তা এটা আমার কাছে বিশাল বড় একটা পাওনা।
হুম।
আর ওর এত চেষ্টা আমাকে শেখানোর এই বয়সে, ওর জন্য কিন্তু আরো আমার মনটা আরো।
তুমি বারবার করে বলছো এই বয়সে, তোমার বয়স কত?
55।
মানে 55-এ তুমি একটা জাতীয় স্তরের খেলার প্রতিযোগিতায় তুমি প্রতিনিধিত্ব করছো, তো সত্যি সত্যি এটা কারণ, এবং তুমি এক বছর থেকে শিখছো।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
সত্যি কুর্নিশ জানাতে হবে রূপাশীলকেও, কারণ সে এইভাবে তৈরি করছে মহিলাদেরকে যারা আত্মনির্ভর হতে পারছে এবং তারা নিজেকে নিজে রক্ষা করতে পারছে। বলো তারপর।
এবং বেশ কিছুদিন সেই সব মহিলারা করে তারা খেলাটা ছেড়ে দিল। তারা ঠিক মতন খেলাটাকে ভালোবাসতে পারেনি, যার জন্য খেলাটা ছেড়ে দিল ওরা। কিন্তু আমি আর আমাদের একজন টোটো মহিলা আছি, তারও 45, সে আর আমি খেলছি। আর আমরা এবার খেলতে যাচ্ছি অন্ধ্রপ্রদেশে। আর এটা বিশাল বড় একটা পাওনা আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে। আর ওই যে আগেই বললাম, বয়সটা কোনো একটা সংখ্যা মাত্র। তা আমি এটাতেও আমি দেখাতে চাই শিলিগুড়িবাসীকে, কিছু করে দেখাবো। আর আপনারা যদি সহযোগিতা করেন বা পাশে থাকেন, হয়তো ইন্ডিয়ার হয়ে খেলে হয়তো ভালো কিছু নিয়ে আসবো, এরপরে আবার যাব।
100 বার, 100 বার, 100 বার অভিবাদন এবং শুভেচ্ছা আগাম রইল। কবে আছে এই খেলা, কবে হবে?
আমরা এখান থেকে 22 তারিখে যাব ডিসেম্বরে।
আচ্ছা আচ্ছা
আমাদের 23-24 খেলা আছে আমাদের বিশাখাপত্তনমে।
আচ্ছা, কতজন যাচ্ছে এখান থেকে?
এখান থেকে বেশ কয়েকজন যাচ্ছে, 6-7 জন যাচ্ছে।
তার মধ্যে টোটো চালক হিসেবে কি তুমি একা?
না, আমি আর একজন মেয়ে আছে, তার মধ্যে সবচেয়ে সিনিয়র আমি আর কি।
আচ্ছা আচ্ছা।
তা আমি মানটা রাখবো বয়সের, আমি মানটা রাখবো শিলিগুড়িবাসীর, আর মানটা রাখবো আমাকে যে শেখাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে ম্যাডাম রূপাশীল।
আর আমি আরেকটা প্রশ্ন রাখবো যে আজ তুমি বিনামূল্যে শিখছো এবং এক বছর থেকে শিখে তুমি আজকে আরেকটা নতুন জায়গায় যাচ্ছ, তো এবার সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও অর্থনৈতিক একটা বিষয় কিন্তু সবসময় উঠে আসেই। তো এই যে তুমি যাবে আসবে, এই সমস্ত খরচের বিষয়টা রয়েছে একটা, তো এটা কি তুমি নিজে এফোর্ড করতে পারছো?
না, এটা খুব ভালো কথা বলেছ। এটার জন্য আমি শহরবাসীর কাছে আমি কিছু আমার আবেদন নিবেদন কিছু বলতে চাই যে আমার সেই আর্থিক সাহায্য, আর্থিক ক্ষমতাটা নেই, কেন আমার গাড়ি খারাপ হয়ে গেলে মানুষই আমাকে হেল্প করে। তা আমি মনে করি যে আমাকে যেই হেল্প করুক না কেন সেটা বৃথা যায় না, কেন সেটার কিন্তু প্রাপ্য আমি সেটা মূল্য চুকিয়ে দিই আমার কাজ দিয়ে। তা আমি মনে করি যে আমার পাশে যে কেউই এসে আবার দাঁড়ালে খুব উপকৃত হব, আমি বাইরে খেলতে যেতে পারবো। সত্যিই আমার কাছে আর্থিক ক্ষমতাটা খুব কম, তবুও মানুষের জন্য করি এবং বাইরে খেলতে যাওয়ার এই যে আশাটা সেটাও আছে। আর আমি খেলে আমি শিলিগুড়িবাসীকে আমি অবশ্যই আমি এর উক্ত মানে প্রেজেন্ট করব ভালো কিছু, এটা আশা রাখি। এবং মানুষকে বলবো আমার পাশে এসে একটু দাঁড়াতে, আমার যেতে আসতে আমার খরচ ওখানে ভালোই হবে। তা মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, এটাই আমার বার্তা দেওয়া যে মানুষ আমাকে ফেরায় না, এটা আমি জানি, যে যেরকমভাবে পারে আমাকে হেল্প করে। তা আশা করব যে আমি এই বার্তাটা আমি দিচ্ছি, এই বার্তাটাতেও হয়তো মানুষের কাছ থেকে সাড়া পাবো আর মানুষ হেল্প করবে।
এইবারটাও সেরকম, একদম তাই। এবং আবারও আমি সেই অর্গানাইজেশনের নামটা নেব যে Darjeeling district karate international India, অর্থাৎ যার প্রশিক্ষক রূপাশীল রাহা রয়েছেন এবং তিনি একেবারে বিনামূল্যে এইভাবে মহিলা টোটো চালকদেরকে স্বনির্ভর করে তুলছেন, তাকেও অবশ্যই কুর্নিশ, কারণ তার ইচ্ছে শক্তিটাও এখানে সব থেকে বড় একটা বিষয়। কারণ অনেক সময় অনেক একাডেমির প্রশিক্ষক হয়তো অর্থের জন্য সেখান থেকে পিছিয়ে যায়, কিন্তু তিনি কিন্তু সেই জায়গাটায় পিছিয়ে যাননি। তার অর্গানাইজেশনের অন্যান্য যারা স্টুডেন্ট রয়েছে তাদের সঙ্গে একেবারে সামিল করেছেন এই সমস্ত মহিলা টোটো চালকদের। আর একটু আগে যেটা বলা হলো যে বয়স একেবারে একটা মাত্র সংখ্যা, আর সেই সংখ্যাটা সত্যি খুব মানে নগণ্য। আর এত সুন্দর একটা ইচ্ছে শক্তি যদি আমাদের সকলের মনে থাকে, তবে আমরা আগামীতে যে কোনো কিছু জয় করতে আমাদের যে কোনো রকম সমস্যা তৈরি হবে না, সেটা কিন্তু আমরা সকলেই বলতে পারি। তো আবারও বলবো মুনমুনদি, তোমাকে অনেক শুভেচ্ছা আগাম রইলো এবং তুমি এগিয়ে চলো। আর শহরের যারা বাসিন্দারা রয়েছেন, শহরের যারা মানুষরা রয়েছেন, তারা তো শহরের মানবিক মুখ তারা বারবার দেখিয়েছেন, হয়তো আবারও এমন কোনো মানবিক মুখ মুনমুনদি নিশ্চয়ই দেখতে পারবেন যে অর্থনৈতিক যে সমস্যাটা একটুখানি রয়েছে সেটাও হয়তো একেবারে কেটে উঠবে। তো আগাম শুভেচ্ছা দিয়ে আর আগাম একেবারে অভিবাদন জানিয়ে আমি এখন এখান থেকে ইতি নিচ্ছি। আমি সৌমি, আমার সহযোগী শুভম, আবারও হাজির হচ্ছি আরো কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।